বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা যে প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি সেটা হলো বাঙ্গালপুর কালীমাতা ব্যায়াম সমিতি। এই প্যান্ডেলের সুদৃশ্য মাতৃ প্রতিমা প্রতি বছর সেরা সেরা শিরোপা অর্জন করে এবং বাইরের লাইটিংও অনেক সুন্দর করে করা হয়ে থাকে। পুকুরের মাঝখানে রয়েছে এই ঝর্ণা, যেটাও কিন্তু দৃষ্টি বর্ধিত করছে এবং সুন্দর এই যে যে জিওগ্রাফিক্যাল প্রদর্শনী, যেখানে বিভিন্ন জন্তু, বিভিন্ন রকমের পশু পাখি দেখানো হয়েছে। আর তার পাশেই যে ক্লাবে এখন আমরা এসে উপস্থিত হয়েছি সেটা হলো এরিয়াস, এবং এই এরিয়াস ক্লাবে এবছরের যে বিশেষ নিবেদন সেটা হলো সবুজায়ন। সবুজায়নের মাধ্যমে বিভিন্ন লতাপাতা গাছপালা দিয়ে বেষ্টিত করে সুন্দর করে এই পুজো মণ্ডপটাকে সুদৃশ্যভাবে সাজানো হয়েছে। ভিতরে যে মাতৃ প্রতিমাটা আমরা লক্ষ্য করছি সেখানে দেখতে পাচ্ছি দেবী লক্ষ্মী একটা সিংহাসনের উপরে বিরাজমান রয়েছেন এবং তার সিঁথিতে রয়েছে সিঁদুর। খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে এই পুজো প্যান্ডেলটা এবং দেখতে পাচ্ছি চারিদিকে গাছ লতাপাতা দিয়ে ঘেরা রয়েছে। খুব সুন্দর সুদৃশ্যভাবে তুলে ধরা হয়েছে। এই প্যান্ডেলের বাইরে রয়েছে একটা সেলফি জোন, সেখানে কিন্তু ফটো তোলার ব্যবস্থা রয়েছে। পরবর্তীতে এই আলোক উজ্জ্বল যে গেট, তার মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এগিয়ে আমরা এসে পৌঁছে গেলাম বাঙ্গালপুর নবজাগরণ ক্লাবের সামনে, যার এই যে প্যান্ডেলটা সেটা কিন্তু একটা সূর্যের ছটার মতো করে করা হয়েছে। এখানে সাবু, চাউমিন এবং চিপস দিয়ে মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। দেবী লক্ষ্মী কিন্তু সাবু, চাউমিন এবং চিপস দ্বারা নির্মিত, সেটাই এই মূর্তির বিশেষ আকর্ষণ। এবং এই মূর্তিটাকে এভাবে তৈরি করা হয়েছে বলে অনেক দূর দূরান্ত থেকেও এই প্রতিমা দর্শন করার জন্য লোক এসেছে। মূর্তিটার মুখমণ্ডল এবং তার আভূষণ সাবু দিয়ে তৈরি এবং চুলগুলো চাউমিন দিয়ে তৈরি। ময়ূর থেকে শুরু করে তার সঙ্গে যে সখীরা রয়েছেন তাদেরও কিন্তু চাউমিন, সাবু এবং চিপস দিয়ে তৈরি করা হয়েছে। পরবর্তীতে এই প্যান্ডেলের পাশে যে প্যান্ডেলটা রয়েছে সেটা হলো জোকা ভাই ভাই সংঘ। জোকা ভাই ভাই সংঘ সুন্দর করে তাদের প্যান্ডেলটাকে উপস্থাপন করেছে এবং এই প্যান্ডেলের যে মূর্তিটা সেটা কিন্তু আনন্দবাজার পত্রিকায়ও পাবলিশড হয়েছে হেডলাইনে।
তো ভিতরে প্রবেশ করবো এবং ভিতরে গিয়ে দেখব মাতৃ প্রতিমা সত্যি কেমন। বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। ভিতরে এই নিউজ পেপারের কাট আউট দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু ঝোলানো রয়েছে প্রবেশ করার মুখেই। ভিতরে দেবী লক্ষ্মীর যে মূর্তি সেটা কিন্তু খুবই সুন্দর। তার পাশে কিন্তু বাঁদিকে দুজন এবং ডান দিকে দুজন রমণী রয়েছে দেবী লক্ষ্মীর সঙ্গে। পরবর্তীতে আমরা যে আর একটা প্যান্ডেলে চলে এলাম, সেখানে একটা জিনিস দেখে আশ্চর্য হলাম, যেখানে দেখতে পারছি গণেশ এবং কার্তিক দেবী লক্ষ্মীকে পালকিতে নিয়ে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে তাদের বাহনও। এটা সত্যি একটা সুন্দর দৃশ্য যেটা কিনা এই প্যান্ডেলে উপস্থাপন করা হয়েছে। এর পাশেই একটা ছোট পুকুরের মতো করে সেখানে কিন্তু হাঁস রয়েছে। পরবর্তীতে যে প্যান্ডেল নিয়ে আমরা এসেছি সেটা হচ্ছে জোকা পাওয়ার সংঘ। জোকা পাওয়ার সংঘের মাতৃ প্রতিমাটা কিন্তু অসাধারণ হয়েছে। এখানে দেখতে পাচ্ছি দেবী লক্ষ্মী পরীর রূপে আবির্ভূত হয়েছেন। তার ডানা রয়েছে এবং তার মুখমণ্ডল থেকে শুরু করে সম্পূর্ণ বেশভূষা একটা পরীর মতো। তার পাশেই রয়েছে ফুল এবং লতা পাতায় ঘেরা সুন্দর একটা আসন, সেখানেই কিন্তু দেবী অধিষ্ঠান করছেন। বাইরে থেকে দেখলে যুব সংঘের প্যান্ডেলটা কিন্তু এরকমই দেখতে লাগছে। এটাই হলো যুব সংঘের প্যান্ডেল, যেটা কিনা এই প্যান্ডেলটারই ঠিক পাশে রয়েছে। ভিতরে প্রবেশ করলে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, তার সঙ্গে তার সখীরাও বিরাজ বিরাজমান রয়েছেন এবং মাতৃ প্রতিমাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেবী লক্ষ্মীকে কিন্তু এখানে অন্য রকমভাবে আমরা দেখতে পাচ্ছি। একটা চালচিত্র রয়েছে, সেই চালচিত্রটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পরবর্তীতে জোকা অ্যাকশন কমিটির পুজো প্যান্ডেল আমরা এসে গেলাম। জোকা অ্যাকশন কমিটির পুজো প্যান্ডেলে বিদ্যাসাগরের জীবনযাপন নিয়ে উপস্থাপন করা হয়েছে। পুতুলের মতো করে পুতুলের মতো করে তার জীবনের শৈশব, যৌবন, বার্ধক্য থেকে শুরু করে সমস্ত সামাজিক কাজকর্ম সব কিছুই কিন্তু পুতুলের আকারে তুলে ধরা হয়েছে এবং প্রদর্শিত হয়েছে। এখানে দেখানো হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্য সমস্ত কিছু দেখানো হয়েছে। এখানে লক্ষ্মী দেবীর মূর্তি এখানে প্রতিষ্ঠিত রয়েছে।
পরবর্তীতে আমরা যে ক্লাবে এসেছি সেই ক্লাবের নাম হচ্ছে জোকা প্রেমিক সংঘ। প্রেমিক সংঘের প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে অনেক সুন্দর লাগছে। এটা একটা পুরনো বাড়ি মতো করে, পুরনো বাংলো বাড়ির মতো করে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখে মনে হয় যেন জেনুইন। ভিতরে প্রবেশ করে মাতৃ প্রতিমা দেখে তো খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু ছোট বাচ্চাদের শৈশবকাল এখানে তুলে ধরা হয়েছে। বাচ্চাদের যে শৈশব জীবন, তারা হাসি ঠাট্টা খেলাধুলার মধ্যে দিয়ে কাটায়, সেটাই কিন্তু দেবী লক্ষ্মীর পিছনে প্রদর্শিত হয়েছে। এখানে মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর করে তুলে ধরা হয়েছে। উপরে ঝাড়বাতির মতো ছোট ছোট ঝুড়ি দিয়ে কিন্তু নির্মিত হয়েছে এবং চারপাশটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। পরবর্তীতে আমরা যে পুজো প্যান্ডেলে চলে এলাম সেটা হলো হঠাৎ সৃষ্টি পুজো প্যান্ডেল। অনেকে বলে থাকেন এই প্যান্ডেলটা হঠাৎ করে সৃষ্টি হয়েছে বলেই এই প্যান্ডেলের নাম হঠাৎ সৃষ্টি। এখানে দেখতে পাচ্ছি স্বাধীনতা সংগ্রামীদের এখানে ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীর ছবিও রয়েছে। এখানে দেবীর মূর্তিটাও কিন্তু খুবই অসাধারণ করে সুন্দর করে তৈরি করা হয়েছে, যেখানে দেবী লক্ষ্মীর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ঝর্ণা এবং অনেক কিছু প্রদর্শিত হয়েছে। পরবর্তীতে আমরা যে পুজো প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি সেটা হলো junior star club. Junior star ক্লাবের মাতৃ প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। এখানে লক্ষ্মী দেবীর সঙ্গে যে তার সখীগণ রয়েছেন তারাও কিন্তু একই সঙ্গে দর্শিত হয়েছে। সাথিয়ারা সংঘ তার পাশেই রয়েছে, আমরা চলে এলাম সেখানে। সাথিয়ারা সংঘের এবছরের যে মাতৃ প্রতিমা সেটাও কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এখানে পেঁচাটাকে অনেক বড় আকারে দেখানো হয়েছে। পেঁচা কিন্তু তার সুদৃশ্য পাখনায় দেবী লক্ষ্মীকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, সেটাই কিন্তু এখানে প্রদর্শিত হয়েছে। পরবর্তীতে আমরা যে প্যান্ডেলে এখন প্রবেশ করতে চলেছি সেই প্যান্ডেলের আলোক উজ্জ্বল এই রাস্তাটা দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। এই ক্লাবের নাম হলো নেতাজি সংঘ। নেতাজি সংঘের পুজো প্যান্ডেলে আমরা এখন প্রবেশ করছি এবং সেই নেতাজি সংঘের পুজো প্যান্ডেলে প্রবেশ করতে গিয়ে এই রাস্তার লাইটিংটা কিন্তু সত্যি দারুণ লাগছে। খুব সুন্দর করে এই রাস্তাটাকে আলোক উজ্জ্বল করা হয়েছে। বাইরে থেকে প্যান্ডেলটা কিন্তু ঠিক এরকমই লাগছে।
এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে দেখব মূর্তিটা ঠিক কেমন লাগছে। এখানে কিন্তু অনেক ফুল টুল লতা পাতা দিয়ে কিন্তু মাথার উপরে এই সুন্দর করে সাজানো হয়েছে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি ভিতরেরও অনেকটাই অংশ এই গাছ লতা পাতা দিয়ে সাজানো হয়েছে। আর দেবী লক্ষ্মী কিন্তু এক পাশ ঘুরে বসে আছেন এবং তিনি কিন্তু হাতে ধরে আছেন মাল্য, বড় মাল্য, এবং এক হাতে রয়েছে তার সিঁদুর। দেবী লক্ষ্মীকে কিন্তু একটা অন্যরকম ভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে আমরা যে পুজো প্যান্ডেলে চলে এলাম সেটা হলো ক্লাব সৃষ্টির পুজো প্যান্ডেল। ক্লাব সৃষ্টির পুজো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের এই হুগলা পাতা দিয়ে কিন্তু এই প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। ভিতরে সুন্দর সুন্দর কাজ আমরা কিন্তু এখন লক্ষ্য করছি। এখানে দেবীকে দেখতে পাচ্ছি, হরিণের একটা হরিণের পরিচর্যা করছে। একটা অন্য রকমভাবে এখানে আমরা লক্ষ্মী দেবীকে দেখতে পাচ্ছি। বৈচিত্র্যময় দেবীর যেই রূপ সেটা কিন্তু জোকায় না আসলে আমরা বুঝতে পারতাম না। এত সুন্দর সুন্দর প্যান্ডেল যেটা কিন্তু জোকায় না আসলে দেখাটা একদমই সম্ভব হতো না। আবার আর একটা প্যান্ডেলে আমরা প্রবেশ করছি, সেখানেও কিন্তু এইরকম সুন্দর লাইটিং রয়েছে। সেই লাইটিং পার করে আমরা জোকা ইন্টারন্যাশনাল ক্লাবে এসে উপস্থিত হলাম। জোকা ইন্টারন্যাশনাল ক্লাবের পুজো প্যান্ডেলটা কিন্তু সবথেকে বড় পুজো প্যান্ডেল এই জোকার মধ্যে। এবং এই পুজো প্যান্ডেলের বাইরে থেকে এরকম লাগছে, অনেক উঁচু সুউচ্চ প্যান্ডেল তারা এনারা কিন্তু নির্মাণ করেছেন জোকা ইন্টারন্যাশনাল। আর এদের আলোক, এদের প্যান্ডেলের যে আলোকসজ্জা সেটাও কিন্তু খুবই অসাধারণ। খুব সুন্দর করে আলোকসজ্জা এখানে উপস্থাপন করা হয়েছে। ভিতরে গাছ লতাপাতা ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে তাদের প্যান্ডেলটাকে সুসজ্জিত করে তুলে ধরা হয়েছে। এখানে ভিতরে প্রবেশ করলে সামনেই রয়েছে মহাদেব এবং মহাদেব একটা গাছের নিচে বসে আছেন। তার চারপাশে গাছ লতাপাতা ফুল দিয়ে ঘেরা এবং ময়ূরও দেখতে পারছি, ময়ূরের কাট আউট রয়েছে। ময়ূর চারপাশে বিরাজ করছে, চারপাশে ঘোরাঘুরি করছে। এবং এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে লক্ষ্মী মায়ের মূর্তিটা ঠিক কেমন। এখানে দেখতে পাচ্ছি লক্ষ্মী মা একটা অন্যরকমভাবে লক্ষ্মী মাকে তুলে ধরা হয়েছে। এক পাশে রয়েছে রাধা কৃষ্ণ, অপর পাশেও দেখতে পারছি দেবীর সখীগণ বিরাজমান রয়েছেন। এখানে লক্ষ্মী দেবীকেও কিন্তু অন্য রকমভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো পরবর্তীতে আরেকটা পুজো প্যান্ডেলে আমরা চলে এলাম, সেটা হলো জোকা শীতল মাতা সংঘ। জোকা শীতল মাতা সংঘের পুজো প্যান্ডেলে এসে কিন্তু ভালো লাগবেই, এত সুন্দর করে করা হয়েছে। এবং উপরে কিন্তু একটা ড্রাগন দেখতে পাচ্ছি, সে কিন্তু মুখ হা করে রয়েছে। ড্রাগনের নিচে রয়েছে বুদ্ধ, উনি কিন্তু ধ্যান ধ্যানস্থ অবস্থায় রয়েছেন। ধ্যানস্থ বুদ্ধ মূর্তি দেখতে পাচ্ছি। আর উপরে প্যান্ডেলের উপরে একটা ড্রাগন দেখতে পাচ্ছি। একটা বীভৎস রকমের একটা শিহরণ জাগানো প্যান্ডেল এবছর উপস্থাপন করেছে জোকা শীতল মাতা সংঘ। চারপাশটা কিন্তু সত্যি অসাধারণ করে সুন্দর করে সাজানো হয়েছে। আর ভিতরে এখন প্রবেশ করব এবং ভিতরে গিয়ে দেখব লক্ষ্মী মায়ের মূর্তিটা ঠিক কেমন করে এনারা তুলে ধরেছেন। এখানে এখানে দেখি বিভিন্ন রকমের থার্মোকলের কাটিং রয়েছে, বিভিন্ন ধরনের থার্মোকল দিয়ে ফুল টু ফুল এবং বিভিন্ন রকমের সাজসজ্জা তৈরি করা হয়েছে। এখানে দেখতে পারছি
এর সঙ্গে অন্যান্য দেব দেবতারাও রয়েছেন। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তো আসবোই, তার আগে অবশ্যই লাইক বাটনে ক্লিক করো, কারণ লাইক দিতে কিন্তু পয়সা লাগে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।